পেটের মেদ গলাতে চান? ব্যায়াম ছাড়াই কিভাবে কমাবেন belly fat? মাত্র কয়েকদিনেই পেট হবে ফ্ল্যাট। দেখে নিন আজকের ভিডিওটি। আয়নার সামনে দাঁড়িয়ে কি ভাবছেন? এই পেটটা কমবে কবে? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি বলবো এমন চারটি সহজ অভ্যাস যা ঘরে বসে আপনার পেটের মেদ কমাতে দারুণভাবে কাজ করবে। চলুন শুরু করা যাক। নাম্বার ১, সকালে উঠে ডিটক্স ড্রিঙ্ক। প্রথম অভ্যাসটি হচ্ছে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস গরম কুসুম পানি পান করুন। তাতে মেশান অর্ধেক লেবুর রস আর এক চিমটি দারুচিনি গুঁড়া। এই ড্রিঙ্কটি শরীরকে ডিটক্স করে, মেটাবলিজম বাড়ায় এবং পেটের চর্বি গলাতে সাহায্য করে। রোজ সকালে এটি নিয়ম করে পান করুন, মাত্র ৭ দিনে পার্থক্য বুঝতে পারবেন। নাম্বার ২, খাদ্যাভ্যাসে পরিবর্তন। পেটের মেদ কমাতে হলে খেতে হবে বুদ্ধি করে। প্রথমেই জাঙ্ক ফুড বাদ দিন, তার পরিবর্তে খাবেন আঁশযুক্ত খাবার, যেমন ওটস, শাকসবজি, ফলমূল। চিনি ও সাদা ভাত যতটা সম্ভব এড়িয়ে চলুন। প্রতিদিন কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয় আর মেদ কমাতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। নাম্বার ৩, সহজ ব্যায়াম বা হাঁটা। জিমে না গেলেও চিন্তা নেই, দিনে অন্তত ২০ থেকে ৩০ মিনিট হাঁটাহাঁটি করুন। ঘরে বসে প্ল্যাঙ্ক বা লেগ রাইজের মতো হালকা এক্সারসাইজ করলেও দারুণ ফল পাবেন। নাম্বার ৪, ঘুম ও স্ট্রেস নিয়ন্ত্রণ। বেশি রাত জেগে থাকা, স্ট্রেস নেওয়া, এই দুটি পেটের মেদের অন্যতম কারণ। স্ট্রেসের কারণে কর্টিসল হরমোন বাড়ে, যা ফ্যাট জমাতে সাহায্য করে। তাই প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানোর অভ্যাস করুন এবং রাতে মোবাইল ফোন ব্যবহার এড়িয়ে চলুন। চাইলে ঘুমানোর আগে কয়েক মিনিট মেডিটেশন করতে পারেন। মেডিটেশন করলে ঘুম ও স্ট্রেস নিয়ন্ত্রণে থাকে। এই চারটি অভ্যাস নিয়মিত মেনে চললে আপনি শুধু পেটের মেদই কমাবেন না, বরং পুরো শরীরেই পাবেন পরিবর্তন। নিজেকে ভালোবাসুন, নিজের শরীরের যত্ন নিন, সুস্থ ও সুন্দর জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই Susthotic চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।